আহ কি শান্তি, একটা ঘুম দিলাম, এখন আর একটু এখানে ঘুমাই। ওই মাম্মি, মাম্মি আমাকে একটু ক্যাট ফুড দাও। কত ক্যাট ফুড খাবি তুই? হ্যাঁ মাম্মি, এখন সন্ধ্যাবেলা হয়েছে, আমাকে একটু ক্যাট ফুড দাও তাড়াতাড়ি, আমি আমি ঘুমে পড়ে যেতেছি। ক্যাট ফুড দাও, ক্যাট ফুড খেলে আমি এনার্জি পাবো। না না, এখন ক্যাট ফুড দেওয়া যাবে না। দাও না। ঠিক আছে দিচ্ছি, দাঁড়া তুই। ইয়ে ইয়ে মাম্মি আমাকে ক্যাট ফুড দিবে। ঠিক আছে দিচ্ছি, দাঁড়া আমি নিয়ে আসি। ওকে। পুচু, হ্যাঁ পুচু, নে ক্যাট ফুড। হ্যাঁ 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 নে ক্যাট ফুড খা। কতটুকু ক্যাট ফুড দিছো? হ্যাঁ আমি ওটা খাবো না। তুই খাবি না? ঠিক আছে, না খালে একটু রেখে আসি। হ্যাঁ খাবি? খাবি না? নে একটু খাওয়াই দি, গালে তুলে খাওয়াই দি, খা। না আমাকে খাওয়াই দিও না, আমি খাবো না, খাবো না বলছি। আমাকে মুখের মধ্যে ঢুকাই দিচ্ছ কেন? আমি খাবো না। হুম, ইয়াম্মি ইয়াম্মি, মজাই তো ক্যাট ফুডটা, একটু খাই। কি রে, ক্যাট ফুড মজা লাগছে? হ্যাঁ ক্যাট ফুডটা মজা লাগছে পুচু? হ্যাঁ হ্যাঁ খুব মজা লাগছে। এটার নাম কি ক্যাট ফুডের? ও, এই ক্যাট ফুডের নাম হলো, আমি বলবো না তোকে। কেন বলবা না? না না, এই ক্যাট ফুডের নাম বললে তুই অজ্ঞান হয়ে যাবি। প্লিজ বলো। না না, তোকে বলবো না। ঠিক আছে, তুমি না বললে, তুমি প্রতিদিন আমার সাথে কাটতে নাও, আজকে আমি তোমার সাথে কাটতে নিলাম। ঠিক আছে নে, সমস্যা নাই। ওকে বাই, আমি কাটতে নিলাম তোমার সাথে। আমার তো আঙ্গুল নেই, তাই জন্য আমি মুখে মুখে কাটতে নিলাম। ঠিক আছে কাটতে নে, সমস্যা নাই। কি রে পুচু, তুই এখানে চলে আসছিস কেন? আমি রাগ করে এখানে চলে আসছি। বাই বাই, তোমার সাথে আমি আর জীবনে কথা বলবো না। ঠিক আছে বলিস না। আর বন্ধুরা শোনো, তোমরা কিন্তু এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে যাবা। বাই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।